আমাদের দেশের প্রায় ৭০% গ্রামীণ পরিবারই পশু প্রতিপালনের সঙ্গে জড়িত থাকলেও পশু মোটাতাজাকরণের কলা কৌশল বা প্রযুক্তি ব্যবহারকারী পরিবারের সংখ্যা খুবই কম।
তো এই ফার্মে মোট কয়টি গরু রয়েছে?
সব মিলায় দুইটা শেড মিলায় 46টা গরু আছে।
46টা গরু। আমি দেখতে পাচ্ছি এটা কি যেন একটা পাউডার দিচ্ছেন, তো এটা হচ্ছে কি পাউডার দিচ্ছেন এখানে?
এটা হচ্ছে রুচির জন্য গরুর। অনেক গরু আছে, যেমন এই গরুটার খাওয়া 2 দিন ধরে কমাই দিছে, এটাও সেম অবস্থা।
রুচির জন্য। হ্যাঁ, হুম।
তো এই শেষ মুহূর্তে গরুর যদি রুচি কমে যায় তখন এই পাউডারটা আমাদের দিতে হয়। এটা ডাক্তারই আমাদেরকে পরামর্শ দিয়ে দিয়েছে, MX powder.
ও আচ্ছা, ও আচ্ছা, এটার নামটা হচ্ছে কি? MX powder. এটা দিলে হচ্ছে কি রুচি বাড়ে?
রুচি বাড়ে, মানে গরুর যদি খাওয়া ছেড়ে দেয়, আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পর গরু খাওয়া শুরু করে দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো ডাক্তারই আমাদেরকে দিয়েছে পরামর্শে।
গরু মোটাতাজাকরণের প্রক্রিয়া না জানার কারণে গ্রামগঞ্জের সাধারণ কৃষক বেশিরভাগই লাভের মুখ দেখতে পান না।
ভাইয়া এখন কি খাবারটা দিচ্ছেন?
এখন হচ্ছে ওদের রাত্রি বিকালের খাবারটা, ওদেরকে দুই বেলা খানা দেওয়া হয়, সকালে একবার বিকালে একবার।
বিকালে খাবারটা। হ্যাঁ, তো আচ্ছা, তো আসলে কি খাবারটা, মানে প্রথমত দেখলাম তো পানি দিয়েছেন, পানির পরে কি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, লবণ, তারপর হচ্ছে ওদের যে আমাদের 8 রকমের খাবার মিক্স করা, সেই মিক্সের ভুসিটা।
কি কি খাবারটা মিক্স করছেন?
এখানে হচ্ছে আপনার অ্যাঙ্করের ভুসি, ডাবলি ভুসি, গমের ভুসি, খেসারি ভুসি, মাসকলার ভুসি, আর হচ্ছে গিয়ে শেষে হচ্ছে আপনার ডালের ভুসি, মাসকলার মুসুর ডালের ভুসি, এই সবগুলো ভুসি মিলে এই খাবারটা বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, মসুর ডালে বসি। হ্যাঁ, আচ্ছা, এটা কি ভালোই খায় না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই গরুগুলো খেয়ে গ্রোথও ভালো দিচ্ছে।
হ্যাঁ।
আমার বয়স যদিও বেশি না, তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত গ্রোথ সবগুলোর ভালো পাইছি।
ও আচ্ছা আচ্ছা,
অলরেডি কিছু গরু আমি বিক্রি করছিলাম, বিক্রি করে চলেও গেছে, ওগুলো আলহামদুলিল্লাহ ভালো সাইজ হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
ঈদ পর্যন্ত কয়েকটা বিক্রি হয়েছে।
তাহলে মোটামুটি এটার ভিতরে ৮ রকমের খাবার মিক্স করা আছে।
8 রকমের খাবার আছে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা।
সাধারণত বেশি বিক্রয় মূল্য পাওয়ার আশায় অধিকাংশ লোকই কোরবানির সময় তাদের পালনকৃত গরু বিক্রি করেন। বিষয়টি সম্পর্কে স্পষ্ট ধারণা, ব্যাপক প্রচার ও প্রশিক্ষণের অভাবে প্রযুক্তিটি ব্যাপকভাবে পরিচিতি পায়নি। তথাপি সরকারি, আধা সরকারি ও এনজিও প্রতিষ্ঠানসমূহ প্রোটিনের চাহিদা মেটানো, কর্মসংস্থান, দরিদ্র বিমোচন ও বেকার যুবকদের আয় বৃদ্ধির লক্ষ্যে গরু মোটাতাজাকরণের উপর বিভিন্ন প্রশিক্ষণ, আর্থিক অনুদান, সহজ উপায়ে লোন ইত্যাদি দিয়ে সহায়তা করেছে। গরু মোটাতাজাকরণের প্রক্রিয়ায় গবাদি পশুকে আবদ্ধ অবস্থায় পালন করতে হয়, তাই এদের বাসস্থান উত্তম ও সঠিক হওয়া বাঞ্ছনীয়।
আমি দেখতে পাচ্ছি এটা কি যেন একটা পাউডার দিচ্ছেন, তো এটা হচ্ছে কি পাউডার দিচ্ছেন এখানে?
এটা হচ্ছে রুচির জন্য গরুর। অনেক গরু আছে, যেমন এই গরুটার খাওয়া 2 দিন ধরে কমাই দিছে, এটাও সেম অবস্থা।
রুচির জন্য। হ্যাঁ।
তো এই শেষ মুহূর্তে গরুর যদি রুচি কমে যায় তখন এই পাউডারটা আমাদের দিতে হয়।
হুম।
এটা ডাক্তারই আমাদেরকে পরামর্শ দিয়ে দিয়েছে, MX powder.
ও আচ্ছা, ও আচ্ছা, এটার নামটা হচ্ছে কি? MX powder. এটা দিলে হচ্ছে কি রুচি বাড়ে?
রুচি বাড়ে, মানে গরুর যদি খাওয়া ছেড়ে দেয়, আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পর গরু খাওয়া শুরু করে দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা।
ডাক্তারই আমাদেরকে দিয়েছে পরামর্শে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর এই মুহূর্তে সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে আমরা খুব সুন্দর এবং মনোরম পরিবেশের একটি খামারে অবস্থান করছি, যেটা অবস্থিত ঢাকা জেলায় উত্তরখান উপজেলায়। তো এই খামারের যিনি মালিক অত্যন্ত তরুণ বয়স, আমি কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার ফার্মে এসে আমাদের মনটা ভরে গেল। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আর খুব সুন্দরভাবে আপনি গরু পালন করছেন। তো এই ফার্মে মোট কয়টি গরু রয়েছে?
সব মিলায় দুইটা শেড মিলায় 46টা গরু আছে।
46টা গরু রয়েছে। তো প্রথম অবস্থায় এই ফার্মটা আপনি কিভাবে শুরু করেন, কয়টা গরু থেকে শুরু করছেন?
প্রথম অবস্থা আমার প্রথম শেডে 19টা গরু থেকে শুরু করি, দেন 3 মাস পর এই শেডটা করি।
ও আচ্ছা, আপনার বয়স কত?
আমি 18 এখনো হই নাই, 17।
ও মাশাআল্লাহ ভালো।
আমার একা না, আমার বড় ভাইও আছে, আমার এক আঙ্কেলও আছে এটার সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে এই খামারটা আপনি যখন শুরু করেন তখন এই ফার্মে গরু ছিল কয়টা?
জি জি। গরু ছিল 20টা, 20টা গরু ছিল।
20টা গরু ছিল। ও আচ্ছা, তো এগুলো কি আপনি পরবর্তীতে যে আপনি যে গরুগুলা রয়েছে এগুলা কি আপনি কিনে নিয়েছেন না এখান থেকে বের হয়েছে?
না না, কিনে নিয়ে আসছি, সব আমার ফ্যাটেনিং, কোনো মিল্কিং নাই।
কিনে নিয়ে আসছেন। ও আচ্ছা, তো এখান থেকে আপনি কত টাকা ইনভেস্ট করছেন এখানে?
এখানে আমাদের অ্যারাউন্ড 70 লাখস।
70 লাখ। আচ্ছা, তো এই খামারটা আপনি যখন শুরু করেন তখন যেহেতু 20টি গরু ছিল, তখন এই খামারে আপনি কতজন লোক নিয়োগ দিয়েছেন? মানে এখানে?
আমার এই খামারের সব সময় প্রথম থেকে আমাদের ওই মুরব্বী ছিল, ওই যে মুজিব কাকা, উনিই ছিলেন।
হ্যাঁ,
পরে এখন এই বড়টার কারণে আরো 2 জন লোক অ্যাড হয়েছে।
এখানে কি গাভী রয়েছে?
না না, গাভী না, আমরা সব ফ্যাটেনিং এ আছি।
আচ্ছা, তো এখানে আপনি কোনো মানে গরু ছাড়ার কোনো খেয়াল আছে কিনা?
ইনশাল্লাহ সামনে তো মিল্কিংয়ে যাব, কারণ মিল্কিং একটা বড় সড়ো ইনভেস্টমেন্ট দরকার, প্লাস টাইমও দরকার, যেটা এখন আপাতত নাই, যেহেতু কোরবানির সামনে 3 মাস পর। সো আশা করি কোরবানির জন্য এখন করতেছি, কোরবানির পরে চিন্তা ভাবনা করবো মিল্কিংয়ে যাবো কি যাবো না।
আচ্ছা আচ্ছা, এখন মূল বিষয় যেটা আপনার জানা যে এখানে যে মশামাছির যে বিষয়টা আজকে, মশামাছি যদি আপনার এখানে আক্রমণ করে আপনি কি ধরনের প্রতিরোধ গ্রহণ করছেন বলে?
হুম হুম। আপাতত এখানে যেহেতু আমাদের মশারি টানানো আছে, তার পাশাপাশি ডিজেল দিচ্ছি আমরা। সামনে একটা ওষুধ আছে, ওইটা এখন আপাতত পাচ্ছি না বলে লাগাতে পারছি না। ইনশাল্লাহ ওটা কয়েকদিনের মধ্যে পেলে ওটা লাগাই ফেলবো, তখন মাসি এটা
ডিজেল প্রয়োগ করার বিষয়টা যদি একটু বলেন, কিভাবে প্রয়োগ করছেন?
ডিজেলটা জাস্ট স্প্রে করে দিচ্ছি ড্রেনের মধ্যে, আর গরুর পায়ের পিছনে দিয়ে দিচ্ছি, ব্যাস মশামাছি চলে যাচ্ছে।
আচ্ছা, আর কি ধরনের আছে কোনো শারীরিক কোনো অস্বস্তি প্রয়োগ মানে হচ্ছে বলে মনে করছেন কিনা?
না না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ফেস করি নাই।
হ্যাঁ, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো।
আর মশার কল তো কন্টিনিউয়াসলি রাত্রে চলেই।
আচ্ছা, এখানে কি প্রাথমিক একজন চিকিৎসক কি নিয়োগ দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, আমাদের এখানকার আছে স্থানীয় ডাক্তার।
তো কত টাকা আপনি এখানে মানে লাভ হবে বলে আশা করছেন?
এটা তো আসলে ব্যবসা, এখন আল্লাহ জানে, কিন্তু আমাদের টার্গেট ইনশাল্লাহ অ্যারাউন্ড 12 লাখস।
আলহামদুলিল্লাহ, ভাইকে দেখছেন অত্যন্ত সুদর্শন হ্যান্ডসাম একজন মানুষ, বয়সও খুবই কম। এই বয়সে ফার্মিংয়ের প্রতি যে আগ্রহ হচ্ছে এটাই অনেক কিছু আমাদের বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গৌরবের বিষয়। তো আমি আশা করছি যুব সমাজ বেকার না থেকে এ ভাইয়ের মতো যদি কৃষিকাজে এগিয়ে আসেন তাহলে অত্যন্ত লাভবান হবেন। আমার ভাইয়ের সাথে আরেকটু জানতে চাইবো যে নতুন যারা খামার করতে চান, যারা আপনার মতো আগ্রহী রয়েছে এখন, তাদের ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? মানে প্রথম তো কিভাবে শুরু করতে পারে এবং কি করতে পারে?
প্রথমে যদি ওইরকম টাকা পয়সা থাকে বাড়ির আঙ্গিনে একটা দুটা পালুক, আর যদি এরকম না থাকে কৃষি লোন আছে, দেন বড় বড় ইনভেস্টররা আছে, এদের সাথে লেগে করতে পারে।
আচ্ছা, প্রথম অবস্থায় একটা গরুর জন্য কি কি দরকার আপনি বলে বড় করেন প্রথম অবস্থায় একটা ঘরের জন্য?
প্রথম অবস্থায় যেটা সবচেয়ে মূল সেটা হচ্ছে পানি নিষ্কাশন।
পানি নিষ্কাশন, হ্যাঁ।
এই পানি নিষ্কাশনের ছাড়া গরু ফার্ম পালা করাই যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর পাশাপাশি হচ্ছে ঘরটা কীরকম হবে, ঘরের মিনিমাম হাইট দিতে হবে 12 থেকে 13 ফিট। গরুর ঘরটা সুন্দর থাকতে হবে, গরুর ঘর পরিষ্কার রাখতে হবে, একটা লোক সবসময় থাকতে হবে। এই তো, এছাড়া আর কিছু না।
আচ্ছা, আপনি মনে করেন যে এই সমস্ত এগুলো কি প্রশিক্ষণের বিষয় আছে নাকি এমনিতে নিজ থেকে করা সম্ভব?
প্রশিক্ষণ নিয়ে শুরু করলে ভালো, আমি মনে করি প্রশিক্ষণ নিয়ে শুরু করলে ভালো, কারণ কেননা সবাই নতুন।
ও আচ্ছা, ভাইয়ের নামটা কিন্তু এখনো জানা হয় নাই। ভাই আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
নিয়ামুল ইসলাম অপূর্ব।
ও আচ্ছা, নিয়ামত অপূর্ব ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনার সবচেয়ে বিষয়টা হচ্ছে আমি যতগুলো খামার ঘুরেছি ভাইয়ের খামারের মতো এত সুন্দর পরিবেশ কিন্তু আমি কোথাও দেখিনি। অত্যন্ত ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশ। তো ভালো থাকবেন ভাই, আপনার সবসময় সুস্বাস্থ্য কামনা করছি।
আলহামদুলিল্লাহ, thank you ভাই।
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আশা করি ভাইয়ের মতো এরকম উদ্যোক্তা হবেন। আর উদ্যোক্তা হলেই কিন্তু আপনি এগোতে পারবেন। আপনি শুধু সরকারি চাকরির কথা আশা করলে কিন্তু হবে না ভাই, পাশাপাশি যদি এই কৃষিকাজে এগিয়ে আসেন আপনি কিন্তু অত্যন্ত লাভবান হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।